দশটি কারণে সবার প্রতিদিন সকালে কুসুম গরম হলুদের পানি পান করা উচিত। হলুদ, যেটা কুরকুমা লঙ্কা নামেও পরিচিত, খুবই প্রসিদ্ধ ঔষধি। ঝাল স্বাদ, তীব্র ঘ্রাণ ও সোনালি রঙের বিশেষ বৈশিষ্ট্যের জন্য একে প্রায় মশলাদারদের রানী বলা হয়ে থাকে। এতে প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর উপাদান যেমন protein, dietary fibre, vitamin C, vitamin E, vitamin K, potassium, calcium, copper, iron, magnesium ও জিঙ্কে ভরপুর থাকে। ক্যান্সার প্রতিরোধ করে। হলুদ ছেলেদের প্রোস্টেট ক্যান্সার হতে প্রতিরোধ করে। যাদের প্রোস্টেটে ক্যান্সার আছে তারা এটি খেলে ক্যান্সার কোষদের আর বাড়তে দেয় না এবং এমনকি এটি ক্যান্সার কোষদের ধ্বংস করতে পারে। নানা গবেষণার ফলে জানা গেছে যে বিকিরণ বা রেডিয়েশনের কারণে যে টিউমার হয় তার বিরুদ্ধে সর্বোত্তম প্রতিরোধ গড়ে তুলতে পারে হলুদে থাকা সক্রিয় উপাদানগুলো। বাতের ব্যথা উপশম করা। হলুদের প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য হাড়ের গাঁটে বাত ও অস্থিসন্ধির বাতের চিকিৎসায় দারুণ কাজ করে। এছাড়াও হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য আমাদের শরীরের ভালো কোষ বিনষ্টকারী মুক্ত রেডিক্যাল কোষগুলোকে ধ্বংস করতে পারে। বিশেষ এক সমীক্ষায় পাওয়া গিয়েছে যে যারা অস্থিসন্ধির ব্যথায় নিয়মিত হলুদ গ্রহণ করেছে তারা হালকা থেকে মাঝারি ধরনের অস্থিসন্ধির ব্যথা যেমন জয়েন্টের প্রদাহ থেকে উপশম পেয়েছেন। রোগ প্রতিরোধে সহায়ক। হলুদে লাইপোপলিস্যাকারাইড নামক উপাদান রয়েছে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। এর ব্যাকটেরিয়া, ভাইরাস ও ফাঙ্গাল রোগ বিরোধী উপাদান আমাদের রোগ প্রতিরোধক ব্যবস্থাকে আরও শক্তিশালী করে তোলে। আর এই শক্তিশালী রোগ প্রতিরোধক ব্যবস্থা আমাদের ঠান্ডা, ফ্লু ও কাশি হওয়ার সুযোগ কমিয়ে দেয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে হলুদ ইনসুলিনের মাত্রাকে সহনীয় পর্যায়ে রেখে ডায়াবেটিসের চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এটি রক্ত শর্করা বা গ্লুকোজ নিয়ন্ত্রণেও সহায়তা করে এবং ডায়াবেটিস চিকিৎসায় যে ওষুধ খাওয়া হয় তার কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। হলুদের কার্যকারিতার আরও একটি বিশেষ গুণ হচ্ছে এটি ইনসুলিন নিরোধক কমাতে সাহায্য করে, যার ফলে টাইপ টু ডায়াবেটিস হতে পারে না। ক্ষত শুকাতে।
হলুদ হচ্ছে প্রাকৃতিক জীবাণুনাশক ও ব্যাকটেরিয়া বিরোধী উপাদান এবং এটি কার্যকর রোগ প্রতিরোধক হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। যদি আপনার কোথাও কেটে যায় কিংবা পুড়ে যায়, সেখানে যদি হলুদ পানির স্প্রে দেওয়া হয় তাহলে ক্ষত শুকিয়ে যাওয়ার প্রবণতা দ্রুত বৃদ্ধি পায়। রক্তের চর্বি বা কোলেস্টেরলের মাত্রা কমাতে গবেষণা বলছে যে শুধুমাত্র খাবারে মশলা হিসেবে হলুদ ব্যবহারে রক্তে কোলেস্টেরলের মাত্রা কম থাকে। এটা সকলেরই জানা যে রক্তে বেশি কোলেস্টেরল থাকলে শরীরের মারাত্মক সমস্যা হয়ে থাকে। কোলেস্টেরলের মাত্রা বজায় থাকলে বিভিন্ন ধরনের কার্ডিওভাস্কুলার রোগ বা হৃৎপিণ্ডের রোগ থেকে রক্ষা পাওয়া যায়। ওজন নিয়ন্ত্রণে হলুদ গুঁড়া ওজন নিয়ন্ত্রণে খুব উপকারী। হলুদে এক বিশেষ উপাদান রয়েছে যা পিত্ত রস প্রবাহ বাড়িয়ে দেয়। এটি একটি গুরুত্ব উপাদান যা খাবারের চর্বিকে ভেঙে ফেলে। যারা ওজন কমাতে চান কিংবা মোটা চিকিৎসায় এবং পাশাপাশি অনেক অসুখে ভুগছেন, তারা খাবারের সঙ্গে এক চামচ হলুদ গুঁড়া খেলে অনেক উপকার পাবেন। আলঝাইমার রোগ প্রতিরোধে মস্তিষ্কের প্রদাহকে আলঝাইমার রোগের প্রধান কারণ হিসেবে আশঙ্কা করা হচ্ছে। হলুদ মস্তিষ্কে তৈরি হওয়া এক ধরনের প্লাককে সরিয়ে দিয়ে মস্তিষ্কের স্বাভাবিক সুস্থতা বজায় রাখতে সহায়তা করে এবং অক্সিজেন প্রবাহকে বাড়িয়ে দেয়। লিভারের রোগ প্রতিরোধ করে। হলুদ হচ্ছে এক ধরনের প্রাকৃতিক লিভার পরিষ্কারক। লিভার এনজাইম বা গ্রন্থি উৎপাদনের মাধ্যমে রক্ত পরিষ্কার করে থাকে, আর হলুদ সেই মূল্যবান গ্রন্থি উৎপাদন বৃদ্ধি করে থাকে। আর এই এনজাইম শরীরের বিষাক্ত পদার্থগুলোকে ভেঙে ফেলে এবং কমিয়ে দেয়। হলুদে এটাও বিশ্বাস করা হয় যে এটি রক্তকে সজীব করে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। হজম শক্তি বাড়াতে হলুদের অনেক মূল্যবান উপাদান রয়েছে যা পিত্তথলির রস তৈরিতে ত্বরান্বিত করে, যেটা পরবর্তীতে হজম শক্তি বাড়ায় এবং পেট ফোলা ও গ্যাস তৈরি হওয়ার মতো উপসর্গ কমিয়ে দেয়। এছাড়াও হলুদ পেট গরম হওয়া রোগের চিকিৎসাও অনেক উপকারী। এর মধ্যে অন্ত্রের আলসার অন্যতম। হলুদের পানি থেকে সবচেয়ে ভালো ফল পেতে এই রেসিপিটি চেষ্টা করে দেখতে পারেন। কি কি উপাদান লাগবে? এক কাপ পরিষ্কার পানি, আধা বা এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মধু, এক চা চামচ গোলমরিচ। মধু এবং গোলমরিচ অনেকে এটি স্বাদ বাড়াতে ব্যবহার করতে পারে।
কিভাবে তৈরি করবেন? প্রথমে পানি গরম করুন যাতে পানি কুসুম গরম থাকে। তারপর একটি কাপে হলুদ গুঁড়া নিন। তারপর আস্তে আস্তে এই কাপে কুসুম গরম পানি ঢালুন এবং ভালোভাবে নাড়ুন যাতে পুরোপুরি মিশে যায়। এরপর চাইলে বাকি উপাদানগুলো মিশ্রণ করতে পারেন, যেমন মধু ও গোলমরিচ।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।